জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধ থামাতে সমঝোতার নতুন প্রস্তাব হামাসের, যাচাই করছে ইসরায়েল। এবারে জানিয়ে দিব ইসরায়েলকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে শতাধিক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এবারে জানাবো যুদ্ধ শুরু হলে লেবানন ইহুদিবাদীদের জন্য জাহান্নামে পরিণত হবে বলছে ইরান। আরও জানাবো অস্ট্রেলিয়ায় পার্লামেন্ট ভবনের ছাদে ফিলিস্তিনের সমর্থনে ব্যানার ঝুলিয়ে দিলেন বিক্ষোভকারীরা। সর্বশেষ জানাবো পাকিস্তানে বোমা হামলায় সাবেক সিনেটর সহ নিহত পাঁচ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে সাপোর্ট জানাতে চান তাহলে কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধ থামাতে সমঝোতার নতুন প্রস্তাব হামাসের, যাচাই করছে ইসরায়েল। গাজায় যুদ্ধ থামাতে ইসরায়েলের কাছে নতুন ফর্মুলা উপস্থাপন করেছে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস, যেখানে অস্ত্রবিরতি, জিম্মি মুক্তির রূপরেখা রয়েছে। মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতারের কাছে প্রস্তাবটি পাঠিয়েছে হামাস। হামাসের এই প্রস্তাব যাচাই করে দেখার কথা স্বীকার করেছে ইসরায়েল। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ডেইলি সাবাহ। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ জানিয়েছে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে তারা হামাসের প্রস্তাব পেয়েছে। যুদ্ধ কবলিত গাজায় হামাসের হাতে এখনও আনুমানিক প্রায় একশো বিশ জন জিম্মি বন্দী আছে। তাদের যে কোনো উপায়ে মুক্ত করার চাপ রয়েছে নেতানিয়াহু সরকারের উপর। এক বিবৃতিতে মোসাদ বলেছে, জিম্মি চুক্তির মধ্যস্থতাকারীদের আলোচনাকারী দল হামাস উত্থাপিত জিম্মি চুক্তির রূপরেখা ইসরায়েলকে অবহিত করেছে। ইসরায়েল এটি মূল্যায়ন করছে এবং মধ্যস্থতাকারীদের কাছে জবাব দেবে। বুধবার হামাসের একটি সূত্র জানিয়েছে, তারা গাজায় যুদ্ধ থামাতে মধ্যস্থতাকারী পক্ষের সঙ্গে নতুন কিছু ফর্মুলা উপস্থাপন করেছেন। ওই প্রস্তাবে গাজা থেকে সব ধরনের সামরিক উপস্থিতি প্রত্যাহার চায় হামাস। তবে এই প্রস্তাব কতটুকু ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য হবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ ইসরায়েল চায় এমন শর্ত যাতে পুনরায় সামরিক অভিযানের বৈধতা মিলে। উল্লেখ্য, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যস্থতা চালিয়ে যাচ্ছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে নিশ্চিহ্ন করতে শতাধিক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যে শতাধিক রকেট ছুড়েছে হিজবুল্লাহ। সম্প্রতি লেবাননে হামলা চালিয়ে সংগঠনটির একজন শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে ইসরায়েল। এর প্রতিশোধ নিতেই বুধবার দফায় দফায় ইসরায়েলের দিকে রকেট ছুড়েছে হিজবুল্লাহ। গত কয়েক সপ্তাহে হিজবুল্লাহর বেশ কয়েকজন শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল, খবর এএফপির। গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।
এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। সেখানে অভিযানের নামে প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালানো হচ্ছে। এখন পর্যন্ত গাজায় প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এদিকে গাজায় সংঘাত শুরুর পর থেকেই হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যেও হামলা পাল্টা হামলার ঘটনা বেড়ে গেছে। টাইরে একটি গাড়িতে ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননের এক শীর্ষ হিজবুল্লাহ কমান্ডার নিহত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে এ তথ্য জানিয়েছেন। ইরান সমর্থিত সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলের হামলায় তাদের শীর্ষ কমান্ডার মোহাম্মদ নামেহ নাসের নিহত হয়েছেন। তিনি হজ আবু নামেহ নামেও পরিচিত। এছাড়া আরও এক যোদ্ধা নিহত হয়েছেন বলেও জানানো হয়েছে। এদিকে নাসেরকে হত্যার কথা স্বীকার করেছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তিনি হিজবুল্লাহর আজিজ ইউনিটের কমান্ডার ছিলেন। তাদের দাবি, ইসরায়েলি ভূখণ্ডে দক্ষিণ পশ্চিম লেবানন থেকে হামলা চালানোর পেছনে এই ইউনিটটি এই দায়ী। যুদ্ধ শুরু হলে লেবানন ইহুদিবাদীদের জন্য জাহান্নামে পরিণত হবে বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে যুদ্ধক্ষেত্র দখলদারদের জন্য জাহান্নামে পরিণত হবে, যেখান থেকে তারা বের হতে পারবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রশংসা করেন। আজ ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের অবকাশে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন আলী বাঘেরি কানি। ইসরায়েল সম্প্রতি লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি দিয়েছে। এ নিয়ে দুপক্ষের মধ্যে মারাত্মক উত্তেজনা বিরাজ করছে। আলী বাঘেরি কানি বলেন, লেবাননের প্রতিরোধ আন্দোলন খুবই শক্তিশালী ভূমিকা পালন করছে, যা আন্তর্জাতিক এবং কূটনীতির ক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করেছে। যুদ্ধ শুরু হলে লেবানন নিশ্চিতভাবে দখলদার ইসরায়েলের জন্য জাহান্নামে পরিণত হবে, যেখান থেকে তারা বের হতে পারবে না। গত সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজায় বর্বর আগ্রাসন শুরু করার পর থেকে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে নিয়মিতভাবে হামলা চালিয়ে আসছে। হিজবুল্লাহ বলছে, গাজায় আগ্রাসন বন্ধ করলেই শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে তাদের হামলা বন্ধ হবে। অস্ট্রেলিয়ায় পার্লামেন্ট ভবনের ছাদে ফিলিস্তিনিদের সমর্থনে ব্যানার ঝুলিয়ে দিলেন বিক্ষোভকারীরা। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরায় পার্লামেন্ট ভবনের ছাদে উঠে বিক্ষোভ করছেন কয়েকজন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। আজ বৃহস্পতিবার কিছু ব্যানার নিয়ে তারা ছাদে উঠে পড়েন এবং সেগুলো উপর থেকে ঝুলিয়ে দেন। এদিকে বিক্ষোভকারীরা এ সময় ফিলিস্তিনের মুক্তি চেয়ে স্লোগানও দিতে থাকেন। তবে বিক্ষোভের এ ঘটনাকে পার্লামেন্টের নিরাপত্তার গুরুতর লঙ্ঘন হিসেবে উল্লেখ করে নিন্দা জানিয়েছেন আইন প্রণেতারা। কালো পোশাকে চার ব্যক্তিকে প্রায় এক ঘন্টা পার্লামেন্ট ভবনের ছাদে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। তারা ছাদ থেকে নিচের দিকে কালো রঙের যেসব ব্যানার ঝুলিয়ে দেন সেগুলোর একটিতে লেখা ছিল, নদী থেকে সমুদ্র, ফিলিস্তিন থাকবে মুক্ত।
এটি ফিলিস্তিনপন্থী বিক্ষোভে পরিচিত একটি স্লোগান। বিক্ষোভকারীদের একজন একটি মেগাফোন ব্যবহার করে বক্তব্য দেন। তিনি ইসরায়েল সরকারের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তোলেন। ওই বিক্ষোভকারী বলেন, আমরা ভুলব না, আমরা ক্ষমা করব না এবং আমরা প্রতিরোধ করে যাব। রয়টার্সের একজন প্রত্যক্ষদর্শী বলেন, ঘটনার সময় পুলিশ ও নিরাপত্তা বাহিনীর কয়েকজন সদস্য ভবনের প্রধান প্রবেশ পথে দাঁড়িয়ে লোকজনকে ওই পথ এড়িয়ে যাওয়ার নির্দেশনা দেন। আরও কয়েকজন সদস্য ছাদে উঠে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। পাকিস্তানে বোমা হামলায় সাবেক সিনেটর সহ নিহত পাঁচ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বাজুর জেলায় বুধবার বোমা বিস্ফোরণে সাবেক সিনেটর হিদায়াত উল্লাহ সহ অন্তত পাঁচজন নিহত হয়েছেন। তাদের গাড়িকে লক্ষ্য করে রিমোট নিয়ন্ত্রিত একটি বোমা বিস্ফোরিত হয় বলে পুলিশ জানিয়েছে। পুলিশ জানিয়েছেন, বাজুরের ঢামাডোলা গ্রামে ঘটনাটি ঘটেছে। সেখানে সাবেক সিনেটর হিদায়াতের গাড়িকে লক্ষ্য করে রিমোট কন্ট্রোল বোমা দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তিনি পূর্ববর্তী আধা স্বায়ত্তশাসিত আদিবাসী অঞ্চলের সাবেক স্বতন্ত্র সিনেটর ছিলেন। আরও চারজনের সঙ্গে তিনিও বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন। হিদায়াত একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য। তার বাবা হাজী বিসমিল্লাহ খান সংসদ সদস্য ছিলেন এবং তার ভাই শওকতুল্লাহ গভর্নর ছিলেন। দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি দুইবার স্বতন্ত্র সিনেটর হিসেবে নির্বাচিত হন। পাশাপাশি তিনি উচ্চকক্ষের এভিয়েশন সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান এবং ন্যাশনাল কাউন্টার টেরোরিজম অথরিটি সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। বোমা বিস্ফোরণের ঘটনায় প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, সিনেটের চেয়ারম্যান সৈয়দ ইউসুফ রাজা গিলানি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এবং অন্যরা নিন্দা জানিয়েছেন ও শোক প্রকাশ করেছেন।